আজ তেইশে ফেব্রুয়ারি ডিওয়াই অর্থাৎ বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনগুলির ডাকে একটি প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয় যেটা স্থান হয় মৌলা আলী মোড় থেকে ধর্মতলা পর্যন্ত আজকের এই প্রতিবাদ মিছিলে মূলত বিষয়টি হয় বেশ কিছুদিন ধরে আমরা দেখছি সন্দেশখালী উত্তপ্ত হয়ে আছে মা বোনেদের ওপর নির্যাতন চলছে রাজ্য সরকার চুপ করে বসে আছে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে না এবং কেন্দ্র আর রাজ্য সরকারের বাজেটের মধ্যেও রয়েছে

সেই বাজেটও কর্মনাশা বাজেট ছিল যে বাজেটের উপরে মানুষ ভোট দেবে বলে ঠিক করেছিল বেপরোয়াভাবে রাজ্য এবং কেন্দ্র সরকার কাজের জায়গা কমিয়েছে মানুষের থাকার জন্য যে যে বিষয়গুলো সেখানে টাকা পয়সার বরাদ্দ কমিয়েছে একে বলে বেপরোয়া মানুষের দাবি নিয়ে মানুষের সমস্যা নিয়ে বেপরোয়া এবং অপদার্থ এক হচ্ছে কেন্দ্র ও রাজ্য বাজেটে শিক্ষা খাতে এবং কর্মসংস্থান বৃদ্ধির প্রশ্নে কোনো দিশা নেই উপরন্তু সন্দেশখালীর বুকে যে ঘটনা ঘটছে যে নারকীয় ঘটনা দিনের পর দিন বছরের পর বছর ওখানে মহিলাদের ওপর শিশুদের ওপর যে বর্বরচিত অত্যাচার করা হয়েছে কোনো কেউ নিস্তার পায়নি কোনো রকম হচ্ছে যে কেউ কোনো বিচার পায়নি এবং আজকে গিয়ে সন্দেশখালীকে একটা বিচ্ছিন্ন দ্বীপে পরিণত করছে রাজ্যের পুলিশ প্রশাসন কাউকে যেতে দিচ্ছে না কোন সত্য লুকিয়ে রেখেছে ওখানে কোন সত্যকে ঢাকবার চেষ্টা হচ্ছে কোথায় শেখ শাহজাহান এই শেখ শাহজাহান শিবু হাজরারা এরা হচ্ছে মাফিয়া রাজের লেজ আর মাফিয়া রাজের মাথা বসে আছে কালীঘাটে অভিষেক ব্যানার্জি কেন তারা হচ্ছে যে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে আর যারা মানুষের গণপ্রতিরোধকে গণপ্রতিরোধের নেতৃত্ব দেবে সেই নিরাপদ সর্দাদেরকে জেলে পুড়ে রাখা হবে এটা রাজ্যের মাটিতে চলতে পারে না রাজ্যের ছাত্র সমাজ যুব সমাজ মহিলা সমাজ তারা ঐক্যবদ্ধ হয়ে আজকে এই ডাক তুলতে চায় যে সন্দেশখালীর মাটিতে মানুষ তার যে প্রতিস্পর্ধা দেখিয়েছে যে প্রতিরোধ দেখিয়েছে তাকে সেলাম জানিয়ে কুলনীশ জানিয়ে আজকে রাস্তায় নেমেছে এই কলকাতার বুকে